তমলুকের একটি অত্যন্ত জনপ্রিয় তীর্থস্থান মা বর্গভীমার মন্দির। সতীর বাঁ পায়ের গোড়ালিটি এখানে পড়েছিল বলে হিন্দুদের বিশ্বাস। অন্নদামঙ্গল কাব্যেও উল্লেখ রয়েছে এই মন্দিরের। এই মন্দির ঠিক কবে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা না বলা গেলেও এগারোশো বছর আগে ময়ূরবংশী রাজারাই নাকি এই মন্দির প্রতিষ্ঠা করে। কাজেই ধর্মীয় বিশ্বাস যাই থাকুক, এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অসীম। কথিত আছে বাংলায় তখন হিন্দুদের অনেক মন্দিরই ধ্বংস করেছিলেন কালাপাহাড়। তো সেই কালাপাহাড় এই মন্দির কিন্তু ধ্বংস করতে পারেননি, এখানে তার শক্তিহীন হয়ে গিয়েছিল। উনিশশো আটত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই মন্দির পরিদর্শন করেন। মায়ের মন্দিরে প্রধান আকর্ষণ হলো মায়ের ভোগ প্রসাদ। তিনশো পঁয়ষট্টি দিনই এখানে শোল মাছের টক দেওয়া হয় মাকে ভোগ প্রসাদ হিসাবে। আগে থেকে বলা থাকলে সেই ভোগ খেয়ে দেখতে পারে এখানে আগত দর্শনার্থীরা। তাই আজকে আমাদের গন্তব্য কলকাতা থেকে মাত্র ছিয়াশি কিলোমিটার দূরে তমলুকে অবস্থিত বাংলার একান্ন সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ মা বর্গভীমার মন্দির।
Hello, welcome back to another video. আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি কিন্তু আন্দুল স্টেশনে। এখান থেকে পাঁশকুড়া লোকাল ধরে আমরা সবাই চলে যাবো এখন মেচেদাতে। আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো মেচেদায় আমরা কেন যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে একটা মন্দির ভিজিট করতে, সেটা নানান রকম ইতিহাস জুড়ে রয়েছে। তো আজকে সকালবেলা সোজা এখন আমরা ট্রেন ধরবো, তারপর পরস্পর তোমরা দেখতে পাবে কীভাবে যাচ্ছি আমরা সেখানে আর সেখানে কি করছি, টোটাল ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকো, এই ভিডিওটা দেখতে থাকো। তো আজকের ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমাদের চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো RK Food And Travel.
আমি পাপিয়া,
তো স্টে হাই
অন হাওড়া।
দেবী বর্গভীমার মন্দির যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকে হলদিয়া সুপারফাস্ট লোকাল ধরতে পারেন, কিংবা সাঁতরাগাছি থেকে সকাল ছটার সাঁতরাগাছি দীঘা লোকাল ধরেও চলে যেতে পারেন সরাসরি tamluk স্টেশনে। সেখান থেকে দেবী বর্গভীমার মন্দির খুবই কাছে। কিন্তু আজ আমরা সেই ট্রেন মিস করায় আন্দুল থেকে সকাল আটটা কুড়ির সাঁতরাগাছি টু পাঁশকুড়া লোকাল ধরে মেচেদার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ মেচেদা থেকেই আমরা বাস ধরে পৌঁছে যাব tamluk.
চলে এলাম মেচেদা স্টেশন।
আটটা পঁয়তাল্লিশ আমরা তখন ট্রেনে উঠলাম আন্দুল থেকে। এখন আমরা মেচেদা নামলাম পুরো নটা পঁয়তাল্লিশ, এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম মেচেদাতে।
এক ঘন্টা লাগলো।
তো এখানে মেচেদা থেকেই আমরা বাস ধরবো তমলুকের উদ্দেশ্যে। তো পুরোটাই দেখতে থাকো কিভাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই ছাড়বো।
আর এটা সাঁতরাগাছি টু পাঁশকুড়া লোকাল।
তোমরা হাওড়া থেকেও আসতে পারো, নানান রকমের ট্রেন আছে, সব কিছু ভিডিও ইনফরমেশনে থাকবে।
মেচেদা স্টেশন থেকে বাইরে যখন বেরোবেন তখনই দেখবেন এখানে একটা রয়েছে বিশাল বড় মেচেদা বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন অনেক tamluk যাবার বাস। সেখান থেকেই একটা বাস ধরে আমরা আজকে চলে যাব tamluk মানিকতলা বাস স্ট্যান্ড। অবশ্যই এই বাসে ওঠার আগে কন্ডাক্টরকে জিজ্ঞাসা করে নেবেন এই বাসটি মানিকতলা বাস স্ট্যান্ড কিংবা হসপিটাল মোড় যাচ্ছে কিনা। এরপর মেচেদা থেকে আমরা আধ ঘন্টা বাস জার্নি করে পৌঁছে গেলাম মানিকতলা বাস স্ট্যান্ড। সেখান থেকেই আমরা এখন চলে যাব টোটো স্ট্যান্ডে। সেখান থেকে আমরা টোটো ধরে পৌঁছে যাব মা বর্গভীমার মন্দিরে।
bargabhima Mandir যাবে?
কুড়ি টাকা করে লাগবে। হ্যাঁ,
পনেরো টাকা করে তো।
পনেরো টাকা করে তো, কুড়ি টাকা
পুরো মন্দির পর্যন্ত যাবে তো?
কতক্ষণ সময় লাগবে? কতক্ষণ সময় লাগবে?
কতক্ষণ লাগবে?
এরপর আমরা মানিকতলা বাসস্ট্যান্ড থেকে একটি টোটো ধরে এগিয়ে চললাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে আমরা যে টোটোটি ধরলাম এটা ভাড়া পড়লো মাথাপিছু মাত্র কুড়ি টাকা। টোটোয় করে মন্দির পর্যন্ত আমাদের আসতে টাইম লাগলো মাত্র দশ মিনিট। আর টোটো কিন্তু আপনাদের মন্দিরের গেট পর্যন্ত পৌঁছে দেবে। মন্দিরের গেটের সামনে আপনারা পেয়ে যাবেন মাকে পুজো দেওয়া সামগ্রীর দোকান।
আপনার পুজোর ডালি কত করে?
ডালি একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যেরকম বলবেন।
ও, একশো টাকা থেকে শুরু। আচ্ছা, একশো টাকা কী কী থাকবে?
একশো টাকা আলতা, সিঁদুর, ধূপধুড়ি, মাখা বেড়া, জবার মালা সব থাকবে।
আচ্ছা, একশো টাকারই একটা করুন।
দুটো কি আলাদা আলাদা মাখা সন্দেশ?
হ্যাঁ, ওটা চিনির, এটা কি গুড়ের।
ও, এটা গুড়ের। কত করে ওগুলো সব?
একই দাম, একই দাম, পঁয়ত্রিশ টাকা শো।
তিরিশ টাকা।
যারা একশো
রক্ত জবা দিয়ে মাকে পুজো দেবো, চলো।
এরপরে মন্দিরের গেটের সামনে থেকে মাকে পুজো দেওয়ার জন্য একটি ডালি সাজিয়ে চললাম ছাব্বিশটি সিঁড়ি অতিক্রম করে মন্দিরের ভিতর। মন্দিরের ভিতরে যে স্থানটি পুষ্পাঞ্জলি দেওয়া হয় সেখানেই এরকম কাগজ রাখা আছে আপনার নাম এবং গোত্র লিখে দেওয়ার জন্য। এরপরে লাইন দিলাম মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
যেনারা পুষ্পাঞ্জলি দেবেন সামনে টেবিলটা লক্ষ্য করে এগিয়ে আসবেন। আগে পুষ্পাঞ্জলি, তারপর পুজো দেওয়ার জন্য লাইনে গিয়ে দাঁড়াবেন। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো মহিষগ্নি মহামায় চামুণ্ডে মন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোর রূপে মহারামে নারায়ণী নমস্তুতে।
মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা লাইনে দাঁড়ালাম মাকে পুজো দেবো বলে। আজকে বৃহস্পতিবার বলে লাইন কম, এখানে কিন্তু রবিবার দিন প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় হয়।
bargabhima কালিকাই নিবেদয়ামি। দেখি উত্তম ভূঁইয়া সব জানা জানা।
মা বর্গভীমার মন্দিরের ইতিহাস নিয়ে প্রচলিত রয়েছে নানান গল্প। এই মন্দিরেরই নিত্য পূজার পুরোহিত আমাদের জানাচ্ছেন, একসময় এখানে রাজত্ব করতেন ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ। তিনি নাকি শ্রীকৃষ্ণের অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটি আটকে রেখেছিলেন, আর সেই ঘোড়া ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং।
ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ প্রতিদিন শোল মাছ খেতেন। তিনি ছিলেন শোল মাছের খুবই প্রিয়সী। তাই তখন শোনা যায় এক জেলেনি তার বাড়িতে প্রত্যহ শোল মাছ সরবরাহ করত। কিন্তু প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করা ছিল খুবই কঠিন কাজ। একদিন শোল মাছ মারা যাওয়ায় কান্নাকাটি করছিলেন সেই জেলেনি। সেই সময় এক অল্পবয়সী মেয়ে জেলেনিকে বলেন, পাশেই এক কুণ্ড আছে, সেই কুণ্ডের জল শোল মাছের গায়ে ছড়ালে শোল মাছ কিন্তু জ্যান্ত হয়ে উঠবে। জেলেনি এটা শুনে মনের মধ্যে বিশ্বাস রেখে সেই কুণ্ডের জল মাছের গায়ে ছড়াতেই মাছ তখন জ্যান্ত হয়ে উঠেছিল। এভাবেই জেলেনি প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতো রাজার বাড়িতে।
বলা বলি বলতে আমরা যেটুকু শুনেছি আজ থেকে বহু বছর আগে, প্রায় অনুমান করা হয় সাড়ে পাঁচ হাজার বছর আগে এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল।
আচ্ছা
এটা একান্ন পীঠের একটি তন্ত্রোক্ত পীঠ। এখানে যিনি রাজা ছিলেন তিনি হচ্ছে ময়ূরবংশের রাজা তাম্রধ্বজ। তেনার বাড়িতে এক মিশরি প্রত্যহ জ্যান্ত শোলমাছ সরবরাহ করতেন, আর উনি খুব শোলমাছের খুব প্রিয়সী ছিলেন তাম্রধ্বজ রাজা।
আচ্ছা
তো একদিন দেখা গেল কি, সেই মিশরি যখন ওই শোল মাছটা যখন নিয়ে যাচ্ছে, পথিমধ্যে এই মাছটা মারা যায়। তখন তিনি কান্নাকাটি করতে লাগলেন এবং তৎক্ষণাৎ দেবী bargabhima ওনাকে দর্শন দেন। যে বলা হয় যে এই রাস্তার ধারে একটা অমৃত কুণ্ড আছে, যার ওই অমৃত জলে যদি মরা শোল মাছের উপরে যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে ওই তৎক্ষণাৎ ওই মরা শোল মাছ কিন্তু জ্যান্ত হয়ে যাবে, আর এইভাবে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে।
আচ্ছা আচ্ছা
আর এই কথাটা যেন গোপন থাকে, প্রকাশিত যেন না হয়। তো এইভাবে চলছে, বহুদিন চলছে। চলতে চলতে রাজামশাইয়ের একদিন মনে খুব কৌতূহল হলো যে মিছরি এত শোল মাছ কোথা থেকে পাচ্ছে। হুম তখন তিনি একদিন ওই মিছরিকে ডাকলেন, ডেকে এবং জিজ্ঞাসাবাদ করলেন যে কিভাবে তুমি এত শোল মাছ কোথা থেকে পাচ্ছ। তখন মিছরি তো বলতে তো নারাজ। রাজামশাই তখন রেগে গিয়ে ওনাকে শুলে দেওয়ার মন্তব্য করলেন। তখন সে মিছরি বাধ্য হয়ে ওনাকে সমস্ত ঘটনাটা পুনরাবৃত্তি বলেন। এবার রাজামশাইকে তো বললে হবে না, ওনাকে প্রমাণটা দেখাতে হবে। তো প্রমাণটা যখন দেখাতে গেলেন তখন দেখলেন রাজামশাই যখন ওই অমৃতকুণ্ডুর কাছ থেকে যখন নিয়ে গেলেন রাজামশাইকে, তখন দেখলেন যে অমৃতকুণ্ডুর উপরে একটা শিলা, শিলাখণ্ড রয়ে আছে। সেই শিলাখণ্ডে হচ্ছে দেবী bargabhima.
আচ্ছা
হুম তো আজকে সেই থেকেই আজ পর্যন্ত পুজো হয়ে আসতেছে। পহলা বৈশাখ থেকে শুরু করে বিপত্তারিণী, তারপর আপনার হচ্ছে যে শারদীয়া দুর্গা পুজো, দীপান্বিতা কালিকা পূজা, রটন্তী কালিকা পূজা, অন্নপূর্ণা পূজা, বাৎসরিক যে আমাদের যে সমস্ত বিশেষ যে এ আছে পুজো পাঠ আছে। আর এখানে একটা বিশেষ একটা যজ্ঞানুষ্ঠান হয়, সেটা বিশ্বের কল্যাণের জন্য সপ্তশতী মহাযজ্ঞ বা বাৎসরিক যজ্ঞানুষ্ঠান করা হয়। তো সেটা আগামীকাল ত্রয়োদশী, শুক্লা ত্রয়োদশী, পরশু দিন হচ্ছে, মানে আজকের যে ব্যবস্থা, পরশু দিন হচ্ছে কাত্যায়নী চতুর্দশী, সেই উপলক্ষে বহু ভক্তের সমাগম হবে এই যুগে দেখার জন্য।
উড়িষ্যার রেকদিউল রীতিতে তৈরি এই মন্দির। তিরিশ ফুট উঁচু বেদির ওপর মন্দিরটির উচ্চতা ষাট ফুট। তাই বহু দূর থেকে মন্দিরের চূড়া দেখা যায়। জনশ্রুতি আছে প্রাচীন bargabhima মন্দিরের চক্রের ওপর একটি ময়ূর ছিল। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে প্রবল ঝড়ে এই মন্দিরের পাথর ও চক্র সমেত চূড়াটি ভেঙে পড়ে। বর্তমানে চূড়াটি ইট দিয়ে তৈরি। মন্দিরে প্রবেশ করার পূর্বে ছাব্বিশটি সিঁড়ি অতিক্রম করতে হবে। মূল মন্দিরের সামনে রয়েছে যজ্ঞ মন্দির। এই যজ্ঞ মন্দিরটি শোনা যায় এক পতিপুত্রহীনা বৃদ্ধা সুতো বিক্রি করার পয়সা জমিয়ে করে দিয়েছিলেন। এর সামনেই রয়েছে তুলসী মঞ্চপ, নাট মন্দির এবং নবগ্রহ মন্দির। আছে নহবতখানা এবং বলির জায়গা। নাট মন্দিরে আছে দশম মহাবিদ্যার ছবি বাঁধানো। সিঁড়ির নিচে বাঁদিকে রয়েছে ভৈরব ভূতনাথের মন্দির। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠান করছেন দেবী শিলারূপে। দেবী এখানে চতুর্ভুজা। দেবীর দক্ষিণ হস্তে খড়গ ও ত্রিশূল, বাম হস্তে খপ্র ও মুন্ড। দেবী ভক্তদের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। দেবী ভক্তদের এই চতুর্বর্গ দান করছে বলেই দেবী এখানে মা bargabhima নামেই পরিচিত। দুপুর একটা তিরিশ মিনিটে দেবীর ভোগ এখান থেকেই রান্না হয়ে যায়। প্রতিদিন এই সঠিক টাইমে ভোগ রান্না করার জন্য থাকে অনেক সেবায়েত। এই ফাঁকা হলঘরেই খাওয়ানো হয় মায়ের ভোগ প্রসাদ। আর এই রকম কুপন কেটে নিতে হয় খাবার আগে। এই কুপন কেটেই আমরা চলে এলাম খাবার জায়গায়। আমাদের মতো আরও অনেক দর্শনার্থী এখানে ভিড় জমিয়েছে মায়ের ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এর আগে অনেক শুনেছিলাম মায়ের এই ভোগ প্রসাদ নাকি খুবই সুস্বাদু। তো আজ আমরা খেয়ে দেখব মায়ের এই ভোগ প্রসাদ। ভোগ প্রসাদে আছে ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে আলু কুমড়োর তরকারি, তার সঙ্গে রয়েছে মাছের ঝাল, চাটনি, পায়েস। গোটা তমলুকবাসী মা বর্গভীমাকে নিজের অভিভাবক ও মাতা মনে করেন। তাই বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠান যেমন বিবাহ, আশীর্বাদী, উপনয়ন এবং নানান ধরনের ক্রিয়াকর্ম সবার প্রথম এই মন্দিরেই সম্পন্ন করেন।
bargabhima মন্দিরে পুজো দিয়ে ওখানে প্রসাদ খেয়ে মন পুরো একদম শান্তি করে এখন আমরা বাড়ি যাচ্ছি। আপনারা কিভাবে আসবেন না আসবেন আমার এই পুরো ভিডিওতে আমি ইনফরমেশান হিসাবে সব কিছু দিয়ে দিয়েছি, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাদের এরকম ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিও পুরো টোটাল ইনফরমেশান আপনারা পেয়ে আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের বন্ধুদের মাধ্যম বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন যাতে ওরাও জানতে পারে। তো আসলে কিন্তু আপনাদের মন ভরে যাবে, তো অবশ্যই আসবেন। আর দেখা হবে পরের অন্য আরও ভিডিওতে। আপাতত সবাইকে টাটা।
টাটা।